আমি কিন্তু এতদিন মজু খাইতাম না, এখন মজু খাওয়া শুরু করছি। কারণ হলো ফিলিস্তিনদেরকে সাপোর্ট করতেছে মজু কোম্পানি। আর এখন মজু আমি হাতে নিয়ে ভিডিও করার মানে হলো আমি মজুকে সরাসরি সাপোর্ট করা। কারণ হলো তারা অনেক ভালো কাজ একটা হাতে নিয়েছে, যেটা আমাদের মুসলিম ধর্ম হিসাবে যেটা করা উচিত ছিল সেটা করছে ওরা। আর আমাদের বাংলাদেশে কিন্তু অনেক মুসলমান, আমি দেখেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো প্রচার করে নাই। আমি পাস্ট করতেছি, এখন পর্যন্ত আমি দেখি নাই কারো এরকম মজু হাতে নিয়ে ভিডিও করা বা মজু যে কাজগুলো করতেছে এটা কি ঠিক করতেছে কিনা। আমার মনে হয় যে এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক করতেছে তারা যে কাজটা করতেছে, যেটা হলো আমাদের মুসলিমদেরকে সাপোর্ট করতেছে। যেটা হলো আপনারা অনেকেই জানেন যে মজু এক বোতল খেলে ফিলিস্তিনি এক টাকা করে পাচ্ছে। তো এটাতে আমাদের মুসলিম দেশ হিসাবে আমরা ফিলিস্তিনিদেরকে দূর থেকে সহযোগিতা করতেছি। এটা হলো অনেক উপকারী একটা জিনিস, যেটা হলো মানুষ বিপদে থাকলে তাদেরকে সাপোর্ট করা উচিত। আমাদের মুসলমান হিসাবে একটা মুসলিম দেশকে সাপোর্ট করা হান্ড্রেড পার্সেন্ট উচিত আমার মনে হলো, তাই আমি ভিডিওটা শেয়ার করলাম। আপনারা আবার কেউ ভাববেন না যে আমি মজুর স্পন্সর করছি, স্পন্সর কিছু না, তারা ভালো কাজ করতেছে সেটা প্রকাশ করছি। আর চাইলে আপনারা এই যে স্ক্রিন করে দেখতে পারেন যে মজু কতজন কিনছে, কতজন এখানে কত টাকা গেছে ফিলিস্তিনি পাইছে।